মাদ্রাসা এখনো আগের মতোই আছে।
হুম।
এই গরমে বাচ্চাগুলো এইভাবে কষ্ট পাচ্ছে।
কি যে করি, মাদ্রাসায় একটা মাত্র fan.
আরে আগে বলবি না? Click fan ফেসবুকে একটা প্রচারণা চালাচ্ছে, যেখানে সুবিধাবঞ্চিত এতিমখানা ও মাদ্রাসাগুলোতে তারা বিনামূল্যে fan বিতরণ করছে।
দেখ না, যদি দুইটা ফ্যানের ব্যবস্থা করা যায়।
ডান।
আলহামদুলিল্লাহ।
আপনার ক্রয়কৃত click ফ্যানের একটি অংশ দিয়ে সুবিধাবঞ্চিত এতিমখানা ও মাদ্রাসার পাশে দাঁড়িয়েছি আমরা। এমন সুবিধাবঞ্চিত এতিমখানা ও মাদ্রাসা সম্পর্কে আমাদের জানিয়ে ছবি সহ কমেন্ট করুন ক্লিকের ফেসবুক পেজের এই পোস্টে। ক্লিক পৌঁছে যাবে আনন্দের সুবাতাস ছড়িয়ে দিতে। Click fan, প্রশান্তির হাওয়া ছড়িয়ে যাবে সবখানে।